মানুষ একবার স্খলন দেয়, যদি পুরুষ মানুষ স্ত্রীর সঙ্গে সহবাস করে একবার স্খলন দিলে চল্লিশ থেকে ষাট কোটি পোকা বের হয়। চল্লিশ থেকে ষাট, চিন্তা করেন, যেমন তার শরীরে তাকত থাকবে, তো কোনটাই যদি ধরি চল্লিশ কোটি পোকা তাদের আত্মা আছে। আড়াই কেজি আমার শরীরে দু কেজি রক্ত আছে, এই রক্তের ভিতরে শ্বেত কণিকা, লোহিত কণিকা আছে। প্রতি ড্রামে ষোলো হাজার পোকা আছে। এইটুকু ছোট ড্রাম, হোমিওপ্যাথিক ড্রামে ষোলো হাজার শ্বেত কণিকা, ষোলো হাজার লোহিত কণিকা। সেই পোকাগুলোর কিন্তু প্রাণ আছে, তারা প্রাণ নিয়ে শরীরের ভিতরে দরাদরি করছে। এই পোকাগুলো যত সবল থাকে শরীর তত সবল থাকে। পোকাগুলো যখন দুর্বল হয় শরীর তখন দুর্বল হয়ে যায়। তাহলে আমাকে যেদিন আজরাইল একটা আত্মা নিয়ে যাবে নূর মোহাম্মদ নামে, তো সমস্ত শ্বেতকর্ণিকা, লোহিত কর্ণিকা, শুক্রাণু এরা বুঝে নেবে যে বডিতে আমরা এতদিন বাস করছিলাম সেই বডিটাই শেষ। ধীরে ধীরে রক্তগুলো পচবে, পোকাগুলো মরবে, শুক্রাণুগুলো মরবে, যত আছে বডিতে ধীরে ধীরে সব এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা পর একটা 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 করে মারা যাবে। এখন আমি আপনি চিন্তা করছি কিয়ামত কখন হবে, কিন্তু একদিন পৃথিবী ধ্বংস হবে। যে পৃথিবীতে আমরা বাস করছি সেই পৃথিবীটা যেদিন ধ্বংস হয়ে যাবে সেদিন আপনার আর আমার বেঁচে থাকার কাজ নাই, বেঁচে থাকার উপায় নেই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই জন্য বলছেন যে শোনো, একদিন এই পৃথিবীটা ধ্বংস হবে। কবে হবে, কবে হবে, কোন তারিখে হবে কেউ জানে না। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল, মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, হে নবী আপনি বলেন, আপনি যদি সত্যবাদী হন সেই দিনটা কবে, যে দিনটার কথা আপনি বারবার আমাদেরকে বলছেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নবীকে বললেন, বলো কুল ইন্নামা আনা নাজিরুম মুবিন, কুল ইন্নামা ইনদাল্লাহি ইলমুস ইন ওয়া ইন্নামা আনা নাজিরুম মুবিন। হে নবী তুমি বলে দাও সেটা আছে ইনদাল্লাহ, সেই দিনটা আছে আল্লাহর কাছে, কবে হবে না হবে আমি হচ্ছি তোমাদেরকে ভয় দেখানেওয়ালা, এর থেকে বেশি কিছু নয়। তো ভাইয়া প্রতিটি জিনিস আমাদেরকে বুঝতে হবে ধীরে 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 ধীরে। আর একটা কথা বলি, আমি আয়াতের দিকে যাব। এই লোকগুলো দাঁড়িয়ে আছে, আমার জ্যাকেটটা দিব, বিছিয়ে বসবে, নিয়ে যাও। আহা হা, জায়গা পেয়েছে না গো, আহা।
হ্যাঁ বাবজি, আপনি জায়গা পেয়েছেন না, চলে আসেন, চেয়ারটা আমি দিয়ে আমি নিচে বসে বায়ান করবো, অসুবিধা নেই। আর একটা কথা আপনাদেরকে বলে আমি চলে যাচ্ছি মেন আয়াতের দিকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নবীকে বললেন, তুমি বলো, কুল ইন্নামা, হে আমার নবী তুমি বল দাও, আল্লাহর কাছে আছে ইলমুস সাআত, কিয়ামতের দিনের ইলম আল্লাহর কাছে আছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি। আমার একটা উদাহরণ খালি আপনারা শোনেন। এখানে আপনাদের মধ্যে কেউ চেন্নাই যাবে, উড়িষ্যা যাবে, গুয়াহাটি যাবে, কিংবা ধরেন মুম্বাই যাবে, হায়দ্রাবাদ যাবে, ছ মাস আসবে না। তার জন্য ও বেডিংকে রেডি করে, ব্যাগকে রেডি করে, চার্জারটা নেওয়া হলো নাকি, মোবাইলটা নিলাম নাকি, চশমাটা বাদ পড়ে গেল, গেঞ্জি তো দরকার এখন, শীতও এখনো রয়েছে, তা মানে সোয়েটারটা নিয়ে নি, একটার পর একটা একটার পর একটা মালগুলো নেওয়া হয়। যদি বাই চান্স কোনো মাল ছাড়া যায়, তা আপনি আবার সময় পাবেন সেই মালটা নিয়ে যাওয়ার বা কেনার। এমন একটা সফর আমাদের সামনে আসছে, যে সফরে আমরা একবার চলে গেলে আর দ্বিতীয়বার ফিরে আসব না। সেই সফরে যে মালগুলো দরকার সেগুলো আমরা কেউ জোগাড় করেছি? করিনি। উদাস উদাস, আনন্দ উৎফুল্লে ঘুরে বেড়াচ্ছি। জি ভাই, একজন বিখ্যাত আল্লাহর ওলিকে জিজ্ঞেস করা হয়েছিল, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই, কেমন আছেন? একজন জিজ্ঞেস করলো, উত্তরে বলছে, ফাঁসির আসামি যেমন থাকে ওই রকম আছে, কারণ আমাকে তো মরতেই হবে, তাহলে আমার আবার আনন্দের কি আছে পৃথিবীতে, হাসার কি আছে? যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন আমার পেছনে পেছনে লিখে দিয়েছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মত, তোকে মরতেই হবে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে তো আমি সেই গ্রুপের মাল আবার কেমন থাকবো? তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
বিশ্বনবী যখন নতুন নবীর প্রচার শুরু হলো, তখন আগের যুগে যে আলেমগুলো ছিল, তৌরাতের আলেম, জবুরের আলেম, ইঞ্জিলের আলেম, আগের কিতাবের যেগুলো আলেম ছিল, রসুলকে এসে খুব প্রশ্ন করত এবং বিরক্ত করত। কোরআনে আছে, এত বিরক্ত করত যে যেন মাথা খারাপ হয়ে যাবে। তার মধ্যে একজন এসে যা আল হিবরু ফাসাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল তাদরি কদরুল্লাহ। একজন আলিম এসে বলছেন, রে নবী মুহাম্মদ, তুমি বলো, তুমি কি জানো আল্লাহর ক্ষমতা কতটা, আল্লাহর শক্তি কতটা, আল্লাহর পাওয়ার সম্পর্কে তোমার কোনো জ্ঞান আছে কি? বিশ্বনবী বলতে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিয়ান কাবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওরে আল্লাহর গোলাম, ওরে আলেমের দল, তুই শুনে নে, তুই জানিস কি না আমার কাছে তুই আল্লাহর ক্ষমতা শুনে নে। কে এমন আছে আল্লাহর যেটা সম্মান সেই সম্মানটা দিতে পারবে, আল্লাহর ক্ষমতাটাকে ক্ষমতা হিসেবে বুঝে নিতে পারবে? কার এতটা ক্ষমতা আছে? তিনি এমন একজন, সমস্ত জমিন, সাত তবক জমিনকে একদম কাপড়ের মতো লেপটিয়ে নিয়ে এক হাতে ধরবেন এবং সাত তবক আসমানকে আর একটা হাতে ধরবেন, আর দুইটি আসমান জমিনকে ধরে নিয়ে এইভাবে হিলাতে থাকবেন। আর তিনি বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের মালিক কে? তোমরা, তোমাদের কে এমন আছো আজকের দিনের মালিক কে? তিনি নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আল্লাহ হলেন সমস্ত মানুষের সবার কাছে একদম জবরদস্ত পাকড়নেওয়ালা, তার পাকড় থেকে কেউ পালাতে পারবে না। হে হিবরের দল, তুমি আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমি নবী মুহাম্মদকে জিজ্ঞেস করছো, তুমি কি জানো না? তারপরে শুনে নাও, ওয়ানুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। যেদিন আল্লাহ তার ফেরেশতাকে বলবে, ইসরাফিল রে, তুই সুর ফুঁকে দে, এখন আল্লাহর ক্ষমতাটা জমা রাখো, আল্লাহর ক্ষমতাটা জমার খাতায় রেখে দাও। ইসরাফিলের ক্ষমতাটা দেখো কেমন, সে তো আল্লাহর গোলাম মাত্র। আমার আল্লাহ যখনই বলবে ইসরাফিল তুমি সুর ফুঁকে দাও, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, আসমানে জমিনে তথা মধ্যখানে যা কিছু রয়েছে সব ভেঙে চুরমার হয়ে মাটির সঙ্গে মিশে যাবে। তার মানে একটা গাছ থাকবে না, একটা বাগান থাকবে না, খাল বিল নদী নালা শহর গ্রাম জমি জায়গা পুকুর বাগান ডিহি বাড়ি অট্টালিকা হোটেল ফ্ল্যাট বলতে কিছুই থাকবে না, সবগুলি একটা খোলার মতো হয়ে যাবে। বুখারী শরীফে হাদিসে এসেছে, রুটির খোলা যেমন গোল হয়, ওই রকম গোল পৃথিবীটা একটা খোলার মতো পরিণত হয়ে যাবে। সমস্ত মানুষ মাটি চাপা, একটা প্রাণী বেঁচে থাকবে না। আল্লাহ কালাম পাকে সূরা জুমার ভিতরে বলছেন ইল্লা মানসা আল্লাহ, এইটাকে নিয়ে বিভিন্ন তাফসীর হয়েছে। ইল্লা মান শা আল্লাহ মানে আল্লাহ যাকে চাইবেন, তার মানে নিশ্চয়ই কেউ বেঁচে থাকবে। একজন বলেছেন ওটা যে আটটা ফেরেশতা আল্লাহর আরশকে ধরে আছে, ওই আটটা ফেরেশতা বেঁচে থাকবে। আর একজন মুফাসসির বলছেন না, চারটা ফেরেশতা বেঁচে থাকবে, জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, এই চারজন বেঁচে থাকবে। আর একটা তাফসিরে এসেছে না, একজন বেঁচে থাকবে, সারা পৃথিবী সবাই বেহুশ হয়ে যাবে, একটা নবী মাত্র বেহুশ হবে না। ওই নবীটার নাম হচ্ছে মুসা। মুসা কোথায় থাকবে? আল্লাহর যে আরশ আছে, ওই আরশের একটা পায়াকে ধরে দাঁড়িয়ে থাকবে। কতদিন থাকবে? কতদিন থাকবে? একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, দশ বছর নয়, বিশ বছর নয়, চল্লিশ বছর দাঁড়িয়ে থাকবে। কেন আল্লাহ নবী মুসাকে দাঁড় করিয়ে রাখবেন? তাফসীরের মধ্যে লিখছেন, একদিন নবী মুসা আল্লাহকে দেখতে চেয়েছিলেন। আল্লাহ বলেছিলেন, মুসা রে, পৃথিবীর চোখ দিয়ে আমাকে দেখার মতো নয়, বড় আবদার করেছিলেন, আল্লাহ আমাকে তো বড় দেখতে ইচ্ছা হচ্ছে। তখন তুর পাহাড়ে যায়, তুর পাহাড়ে যখন যায় আল্লাহ নূরের তাজাল্লিতে মুসা বেহুশ হয়ে গেছিলেন। মুসার আল্লাহকে দেখল না, শুধুমাত্র নূরের তাজাল্লিতে বেহুশ হয়ে গেছিলেন। তাই আমার রব করবেন কি, সারা পৃথিবীকে বেহুশ করবে, মুসাকে হুঁশের ভিতরে রাখবে, কারণ সেই বদলাটা ওই দিন দিয়ে দেবে। এরপরে আমার আল্লাহ বলছেন সুম্মা নুফিকা ফীহি উখরা, এরপরে যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন মানুষ দল দল কিয়ামতের মাঠে উঠবে। যেটুকু কথা আপনাদেরকে বললাম একটু গুছিয়ে দিই। সুর করবায় কয়বার হবে? দুইবার। আবার এক এক হাদিসে এসেছে তিনবার, তবে দুইবারটাই বেশি সঠিক। প্রথম সুর ফুঁকলে বিশ্বটা ভেঙে চুরমার হয়ে যাবে, আর দ্বিতীয় সুর ফুঁকলে মাটি থেকে উঠবে। কিন্তু মাঝে একটা মজার কথা আপনাদেরকে শোনাই। এই সুরটা কখন ফোঁকা হবে? বিশ্বনবী কিয়ামতের আলামত অনেক বলেছেন, তার মধ্যে একটা বৃহত্তর আলামত শুনেলেন, পৃথিবীতে ব্যস্ততা বাড়বে, ব্যস্ততা বাড়বে। মানুষ খালি বলবে সময় নেই, চললাম, সময় নেই, দাঁড়ারে ভাই এক মিনিট, সময় নেই, সময় নেই, খালি সময় নেই, সবাই ব্যস্ত। আর যদি ব্যস্ততা দেখতে চান, একবার খালি রোডের পাশে দাঁড়াবেন, কিভাবে গাড়ি দৌড়ছে, দাঁড়াতে বললে দাঁড়াবে না, কারণ পৃথিবীতে ব্যস্ততা বাড়বে। কিভাবে ব্যস্ততা বাড়বে একটা বুখারীর হাদিস থেকে আপনারা বুঝে ফেলবেন সেই ব্যস্ততাটা কেমন। যেদিন কিয়ামত হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুল ইন্নামা ইলমুস সাআত ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। কুল ইন্নামা ইনদাল্লাহি ইলমুস সাআতি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। বিশ্ব নবীকে বলছে, তুমি বলে দাও ওই কিয়ামতের দিনটা নির্দিষ্ট রয়েছে, আল্লাহর কাছে জমা রয়েছে, আর আমি তোমাদের কাছে খালি ভয় দেখাতে এসেছি, আমি ভয় দেখানেওয়ালা ছাড়া অন্য কেউ নয়। তবে শুনে নাও, আমি এতটুকু তোমাদেরকে বলি, হে আমার উম্মত রে, কিয়ামতটা হবে শুক্রবার হবে, মহরম মাসে হবে, দশ তারিখে হবে। বারটা থাকবে শুক্রবার, মাসটা হবে মহরম মাস, আর দশ তারিখে কিয়ামত হবে। একটা তফসিরে লিখেছে কেন দশ তারিখে কিয়ামত হবে, মহরম মাসে কেন হবে, শুক্রবারে কেন হবে? আল্লাহ যেদিন পৃথিবীটা কমপ্লিট করেন সেদিন ছিল শুক্রবার, মহরম মাসের দশ তারিখ। যেদিন হযরত আদমকে ওই জান্নাত থেকে পৃথিবীর বুকে পাঠানো হয় সেটাও ছিল মহরম মাসের দশ তারিখ। আবার হযরত আদমকে যখন বানানো হয় ওটাও ছিল মহরম মাসের দশ তারিখ। পৃথিবী আবাদ হয়েছে মহরম মাসের দশ তারিখে, পৃথিবী শেষ হয়ে যাবে মহরম মাসের দশ তারিখে। তবে কোন সালে হবে, কোন বছর হবে, এটা আল্লাহর কাছে জমা আছে, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তবে ব্যস্ততা বাড়বে। বিশ্ব নবী বলছেন মানুষ এত ব্যস্ত হবে যেদিন কিয়ামত হবে।